বসন্ত ও ভালোবাসা দিবস ঘিরে ফুলের দোকানে ভিড়। পহেলা ফাল্গুন আর ভালোবাসা দিবসে প্রিয় মানুষকে ফুলের শুভেচ্ছা জানানোর সংস্কৃতি বেশ পুরনো। এসব দিবস সামনে রেখে বাড়তি প্রস্তুতি নিয়ে থাকেন ব্যবসায়ীরা। বাড়তি আমেজে দেখা যায় শাহবাগে ফুলের মার্কেটে। একটি দুটি, কেউ বা এক গুচ্ছ গোলাপ দিয়ে প্রিয়জনকে শুভেচ্ছা জানাতে অনেকে ভিড় করেন এখানের দোকানে। শুক্রবার একই দিনে পহেলা ফাল্গুন আর ভালোবাসা দিবসকে ঘিরে আগে থেকে এসব ফুলের দোকান ভিড় করছে অনেকে। বৃহস্পতিবার রাতেই রাজধানী শাহবাগে ফুলের দোকানগুলোতে দেখা যায় প্রিয়জনকে ফুলের উপহার দিতে অনেকে ভিড় করেছেন। ক্রেতাদের মধ্যে তরুণ তরুণীর সংখ্যাই বেশি। ফুল কিনতে আসা ক্রেতারা বলেছেন, গত বছরের তুলনায় এবার দাম সহনীয় পর্যায়ে রয়েছে। আর মার্কেটের ব্যবসায়ীরা বলেছেন, বিগত দিনে দেশের রাজধানীর পরিস্থিতির কারণে ফুলের বিক্রি একেবারে কম ছিল। দীর্ঘদিন তারা লোকসান গুনেছিল। তবে পহেলা ফাল্গুন আর ভালোবাসা দিবসকে ঘিরে ফুলের বিক্রি বেশি হয়। তবে বছরের অন্যান্য সময় বেচা বিক্রি কম হওয়ায় এই একদিনে ব্যবসায়ীরা তেমন প্রভাব পড়ে না। তবে ক্ষতি কিছুটা হলেও কাটিয়ে উঠতে চান তারা। চাইনিজ গোলাপ প্রতি পিস 70 টাকা, দেশি গোলাপ 30 টাকা, ইন্ডিয়ান গোলাপ 50 টাকা, গ্ল্যাডিওলাস 40 টাকা, রজনীগন্ধা 20 টাকা, লিলি ফুলের স্টিক 400 টাকা, গাঁদা ফুলের মালা 100 থেকে 120 টাকায় বিক্রি হচ্ছে।